Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো ওবিসি কেসের জন্য বর্তমানে সমস্ত এক্সাম পেন্ডিং রয়েছে তোমাদের WBP constable, KP constable, WBP S I কিন্তু পেন্ডিং থাকার কথা না। কলকাতা হাইকোর্ট এমন কোনো রায় দেয়নি যে তোমাদের ওবিসি কেসের জন্য সমস্ত এক্সাম পেন্ডিং পড়ে থাকবে, ঠিক আছে, এরকম কোনো রায় দেয়নি। তো সেই রায়টাকে চ্যালেঞ্জ করে এসএলপি করা হয়েছিল কলকাতা হাইকোর্টে, ঠিক আছে। এবং কলকাতা হাইকোর্টে আজকে তোমাদের হিয়ারিং ছিল, ঠিক আছে, আজকে দুই এপ্রিল, আজকে কলকাতা হাইকোর্টে হিয়ারিং ছিল এবং কোনো কিছু জাজমেন্ট দেওয়ার কথা ছিল। আজকে হচ্ছে দুই এপ্রিল এবং আজকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে তোমাদের মানে জাজমেন্ট দেওয়ার কথা ছিল যে ওবিসি কেস ছাড়াও রাজ্য সরকার এগুলো নিয়োগ করতে পারে কি পারে না, এই নিয়ে কোনো কিছু রায় দেওয়ার কথা ছিল। তো আজকে তোমাদের ওবিসি কেসটা উঠবে না ওবিসি কেসটা আবার পিছিয়ে যাবে, এই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে রাখি, আজকে দুই এপ্রিল, আজকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে কিছু একটা আপডেট উঠে আসার কথা ছিল, যার জন্য আমরা প্রত্যেকে তাকিয়েছিলাম, ঠিক আছে। আজকে আমরা এটা ভেবেই তাকিয়েছিলাম যে আজকে হয়তো কোনো কিছু একটা, এখনও যদিও তোমাদের কেসটা এখনও উঠেনি কিংবা কোনো কিছু রায় আসেনি, আমি এখনও বলছি আপ টু ডেট, এখনও বলছি যে এরপরেও যদি আসতে পারে, তবে আমরা প্রত্যেকে তাকিয়েছিলাম যে আজকে হয়তো কোনো কিছু কলকাতা হাইকোর্টের তরফ থেকে কিছু একটা আপডেট আসবে, তারপরে হয়তো এক্সামগুলো কন্ডাক্ট করাতে পারে। কারণ কলকাতা হাইকোর্টে এমন কোনো রায় দেয়নি, বারো লক্ষ ওবিসি ঠিক বাতিল করেছে ঠিকই, বাট সেগুলোকে বাদ দিয়ে নিয়োগ প্রক্রিয়া চালানোর কথা কিন্তু বলেছে। তো আজকে কোনো কিছু একটা জাজমেন্ট আসার কথা ছিল। তো যাই হোক, আজকেও কিন্তু তোমাদের ওবিসি কেসটা আবারও পিছিয়ে গেল, ওবিসি কেসটা কিন্তু আজকে নাও উঠতে পারে। কেন বলছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই, প্রমাণ সহকারে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ একজন স্যারকে জিজ্ঞাসা করে, এরকম মজার ছলেই জিজ্ঞাসা করে কালকে তাহলে খেলা হবে কি, মানে গতকালকের কথা। এবং পরশুর মিত্রা স্যার বলেন এর উত্তরে জানার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ আজকে কেসটা না ওঠার সম্ভাবনা। জাস্টিস চক্রবর্তী তিনি কিন্তু আজকে থাকছে না, ঠিক আছে। সেই কারণে কিন্তু তোমাদের যে ওবিসি কেসের যে যে আপডেট সেটা কিন্তু আজকে তোমাদের উঠছে না। তো তোমাদের ওবিসি কেসটা আবারও পিছিয়ে গেল চার তারিখ, অর্থাৎ চারই এপ্রিল I think আবার ডেট পড়েছে, I think আবার যতদূর আপডেট মনে হয়। তো তোমাদের আবার ওবিসি কেসটা চার তারিখ, দেখা যাক কি হয় না হয়। তবে একটা ভালো কিছু আপডেট আমরা আশা করছি, কারণ ওবিসি কেসের জন্য এখন কতদিন ওবিসি কেস চলবে না চলবে, কিভাবে চলবে, এর জন্য সমস্ত কিছু আটকে থাকবে, এটা তো হয় না, ঠিক আছে। তো আশা করা যাচ্ছে যে চার তারিখ কিছু একটা আপডেট উঠে আসবে। তো আজকে কিন্তু আবারও ওবিসি কেসটা পিছিয়ে গেল, তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে, তো আজকে আপডেটটা শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তোমরা দেখতেই পেলে আপডেটটা কিন্তু তোমাদের ওবিসি কেসটা কিন্তু পিছিয়ে গেল আজকের, যেটা কলকাতা হাইকোর্টে এসএলপি ছিল সেটা কিন্তু পিছিয়ে গেল। আর মেন কেসটা তো তিন মাস সময় নিয়েছে রাজ্য সরকার, জুলাই মাসে, জুলাই মাস অবধি। আর এই যে মেন কেসটা যেটা সুপ্রিম কোর্টে চলছে, আর এই কেসটা কিন্তু কলকাতা হাইকোর্টে চলছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।